আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Arabic solution Madrasha র পক্ষ থেকে অভিনন্দন। পরিশেষে অতঃপর আমাদের আজকের পরিবেশনা সূরাতুল বাকারা এর ১৭১ নম্বর আয়াতে কারিমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানঈকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ। সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মাসালুল লাযীনা কাফারু, কাফেরদের দৃষ্টান্ত, কাফেরদের দৃষ্টান্ত। তাহলে আমরা কিন্তু এবারটা এভাবে বলতে পারতাম বা এভাবেও হতে পারতো যে মাসালুল কাফিরিন। তো মাসালু মুদাফ, আল্লাযিনা ইসমু মাউসুল, কাফারু ফেল, এর ভিতরে হুম ফাইল, ফেল ফাইল মিলে মাউসুল এর সেলা, মাউসুল এবং সেলা মিলে মাসালু ফেলের মাসালু মুদাফের মুদাফ ইলাইহি। এখন মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি মুবতাদা, মুদাফ মুদাফ ইলাইহি মুবতাদা। এই মুবতাদার এরাবটা কি? পেশ। এই পেশটা কার উপর পতিত হয়? মুদাফ মুদাফ ইলাইহি মিলে যদি বাক্যের একটা অংশ হয়, সেই অংশটা মুদাফের শেষ অক্ষরে এরাবটা পতিত হয়। কথা আমি প্রথম থেকে বলে আসতেছি। ধন্যবাদ। তাহলে এটা মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা, এ পর্যন্ত আমাদের মুবতাদা হলো, এখন তো আমাদের মুবতাদা হলো। এখন পরবর্তী অংশ কামাসালিল্লাযী ইয়ানইকু নিদা পর্যন্ত কি হবে? খবর হবে। জি, মুবতাদা থাকলে তার খবর আছে, হ্যাঁ অবশ্যই। কাটা হলো হরফে জার, মাসালু এখানে যেরকম মাসালু মুদাফ ধরেছি, এই পুরো বাক্য এখান থেকে এই পর্যন্ত সব আসলে এই মুদাফের মুদাফ ইলাইহি হবে। মুদাফ মুদাফ ইলাইহি মিলে এই কা হরফে জারের মাজরুর হবে, যার মাজরুর মিলে খবর হবে। সংক্ষিপ্তভাবে বললাম, এখন আমি বিশ্লেষণে যাই। কাটা হরফে জার, মাসালু মুদাফ, আল্লাযী ইসমে মাউসুল, ইয়ানইকু ফেল, এর ভিতরে হুয়া ফাইল, বা হরফে জার, মা মাউসুলা, মাটা মাউসুলা, জি, লা ইয়াসমা এটা ফেল, এর মধ্যে হুয়া ফাইল, ইল্লা ইল্লা লিল হাসর, ইল্লা লিল হাসর, হাসরের জন্য এসেছে। আমরা ইল্লা দেখলেই আমাদের একটা অ্যালার্জি আছে যে ইল্লা দেখলেই আমরা কিন্তু ওইটাকে কি করি, হরফে ইস্তিসনা, মুস্তাসনা মিনহু খোঁজাখুঁজি শুরু, সে কি কোন অবস্থা, শেষে মুস্তাসনা মিনহু খুঁজে পাই না, মুস্তাসনা খুঁজে না পেলেও একটা ধরে নিই, এই যে একটি অবস্থা। সেই জন্য এখান থেকে মুক্তি পাওয়ার জন্য নাহবিদরা মুস্তাসনাটাকে তিন ভাগে বিভক্ত করেছে। একটি হলো মুস্তাসনা মুত্তাসিল, মুস্তাসনা মুনফাসিল, মুস্তাসনা মুফাররাগ। এটি মুস্তাসনা মুফাররাগ।
তো ধন্যবাদ। তাহলে ইয়াসমাউ ফেলের মধ্যে হুয়া ফাইল, ইল্লা লিল হাসর, যেখানে মুস্তাসনা মুফাররাগ হবে তখন আমরা ইল্লাটাকে লিল হাসর ধরে নেব তারকিব করার সময়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো করে আপনারা বিষয়টি মনোযোগ দিয়ে শুনুন। তো ধন্যবাদ। তাহলে ইল্লা লিল হাসর, দোয়া ওয়া নিদা, তারা কি দোয়া শোনে না? তারা শোনে না, কি শোনে না? দোয়াকে শোনে না, তারা ডাক শোনে না, ওয়া নিদাআন, এবং আহ্বানকে শোনে না। আর ডাক আহ্বান তারা কিছুই শোনে না। তাহলে দোয়া এটা মাতুব আলাইহি, ওয়াটা হারফে আতফ, নিদাআনটা মাতুব, মাতুব আলাইহি মাতুব মিলে ইয়াসমাউ ফেলের মাফুল, ইয়াসমাউ ফেলের মাফুল। তারা কি শোনে না? লা ইয়াসমাউ দুআন, তারা আহ্বান শোনে না। অবশ্যই মাফুলে বিহি। এখন এই ফেল ফাইল, এই মাতুব মাতুব আলাইহি মিলে মাফুলে বিহি, এখন ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলে ফেলে হয়ে এখন মা মাউসুলের সেলা, এখন মাউসুল এবং সেলা মিলে বা হরফে জারের মাজরুর, জার মাজরুরের মোতাল্লাক কার সাথে? ইয়ানিকু ফেলের সাথে। এখন ইয়ানিকু ফেলের মধ্যে হুয়া ফাইল, ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলে ফেলে হয়ে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে এই মোদাফের মোদাফিলে। এখন মোদাফের মোদাফেলে মিলে কা হরফে জারের মাজরুর, জার মাজরুরের মোতাল্লাক হয়ে কি খবর। মাশাআল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ, চমৎকার, চমৎকার একটি আমরা তারকিব, যেটা মোদাফ মোদাফেলে মিলে মুবতাদা হলো, আবার মোদাফ মোদাফেলে মিলে তার সাথে একটি কা হরফে জার যুক্ত হয়ে মোতাল্লাক হয়ে খবর হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুবই সহজ এবং খুবই সহজ, আসলে এখানে জটিলতার কোনো কিছুই নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এখন এই সুম্মুনটা আসলে কি? সুম্মুন শব্দটা হলো আসাম্য, এই আসাম্য সিফাতে মুশাব্বাহ। সিফাতে মুশাব্বাহের একটি ওজন হলো, সিফাতে মুশাব্বাহের একটি ওজন হলো আপনার কি? আফআলু, আফআলু। আপনারা বলবেন যে আফআলু, আফআলু তো ইসমে তাবদিলের ওজন, আফআলু, আফআলু, আফআলানে, আফআলুনা, আফআইলু, ফুলা। তাহলে আপনি এখানে সিফাতে মুশাব্বাহ ধরে নিলেন কেন? এটি ধরে নেওয়ার একটি কারণ হলো যে আফআলু ইসমে তাবদিলের এই ওজনের সাথে যখন কোনো দেহের কোনো ভালো এবং মন্দ যদি দোষ ত্রুটি যদি হয়ে থাকে, দোষ ত্রুটি যদি এরকম যদি হয়, হ্যাঁ আসলে এখানে বধির, আসাম্য বধির, এটা তো কানে কম শোনা, এটা তো একটা ত্রুটি, দেহের একটা ত্রুটি। অতএব এখানে আমরা এটাকে ইসমে তাবদিল বলবো না, এটাকে সিফাতে মুশাব্বাহ বলবো। মাশাআল্লাহ, চমৎকার। এখন এই কি, এখন এই সুম্মুন শব্দটা কি আসাম্য শব্দ থেকে, শব্দের কি হলো বহুবচন, আসাম্য শব্দের বহুবচন হয়েছে। এটি একটি দিক। আর একটি দিক সেটা হলো এই সুম্মুন শব্দটি এটা কিন্তু মাসদারও হতে পারে, মাসদার হতে পারে, কিন্তু এখানে মাসদার হিসেবে আমরা ব্যবহার করব না। কারণ হলো কি যে এটার অর্থই দিচ্ছে যে তারা হলো বোবা, সিফাতে মুশাব্বাহার অর্থই প্রদান করা হচ্ছে এখানে। এখানে শব্দটি আসলে কি সিফাতে মুশাব্বাহা হিসেবে ব্যবহৃত হবে। হ্যাঁ, এই সুমন শব্দটা অন্য জায়গাতে মাসদার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। আমি সেটা অবশ্য দেখিয়ে দিতে পারি যে লা ইউহিব্বুল্লাহু সুম্মা, আল্লাহ তাআলা এই বধিরতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। লা ইউহিব্বুল্লাহু সুম্মা, আল্লাহ তাআলা বধিরতাকে পছন্দ করেন। এখানে সুম্মা শব্দটা মাসদার হিসেবে ব্যবহার হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে ব্যাপারটা একই শব্দ বাক্য ভেদে বিভিন্ন রকম ব্যবহার হয়ে থাকে। ধন্যবাদ। তাহলে আমরা শব্দটি তাহকিক করলাম। এখানে বুকমুন শব্দটিও ওই একইভাবে আবকামু এর আপনার হচ্ছে কি জমা। এই ওমিয়ন, এই তিনটি একই, আমা, আমা, আসাম্মু, আবকামু ও আমা, এই শব্দের বহুবচন হলো সুম্মুন, বুকমুন, ওমিয়ন। তাহলে এখানে আমরা একটি হুমটা আমরা মুবতাদা ধরে নিব। হুমটি হলো মুবতাদা, আর সুম্মুনটি হলো খবরে আউয়াল, বুকমুনটি হলো খবরে সানি, উমিয়ুন খবরে সালেস। একটি মুবতাদা এর একাধিক খবর থাকতে পারে, যেটা আমরা হেদায়েতুন নাহু, তারপরে আপনার হচ্ছে ওই কাফিয়া গ্রন্থের মূল ইবারতই আমরা পেয়েছি। তাহলে ধন্যবাদ। তাহলে এটি মুবতাদা আর এটি তিনটি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। মাশাআল্লাহ। এখন এই ফাটা কি? ফাটা এই বাক্যের উপরে আতফ হয়েছে, এই বাক্যের উপরে আতফ হয়েছে। অতএব এই বাক্যটি আমরা মাতুফ আলাইহি বলবো। ফাটা হরফে আতফ, আর হুমটা মুবতাদা। লা ইয়ারজিউন, ফেল, এর মধ্যে হুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলি হয়, হুম মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার, চমৎকার। আসলে আমি মনে করি যে তাহকিকের চাইতে তারকিব শেখা কিন্তু খুবই সহজ, কিন্তু সেই ফিল্ডে আমাদের পদচারণা থাকতে হবে। আমরা সেই পুকুরে বা সেই জলাশয়ে অথবা সেই পানিতে আমাদের ভাসতে হবে, আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে না আসলে সাঁতার কাটাটা সহজ। ওই যে পানিতে না নামিলে কেউ শেখে না সাঁতার, এরকম একটি কথা যে আমি কোনো বিষয়ে আমি না হয় মহাপণ্ডিত হই, কিন্তু আমি কোনো বিষয়ে হাত দিলাম না, আমি তো সেই বিষয়টা আসলে জানতে পারি না। মহান আল্লাহ তাআলা এখানে এমনিতেই কোনো কিছু সৃষ্টি হোক এটা আল্লাহ তাআলা চান না। কোনো কিছু পরিশ্রম করে অর্জন করা এটাই আল্লাহ তাআলার দানের একটা তাবিয়াত। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এবং পরিশেষে সবার কল্যাণ সমৃদ্ধি, বিশেষ করে আরবি ভাষার ব্যাপকতা, বিশেষ করে তারকিবের ব্যাপকতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।